আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যে শিশুর দাঁত কেন উঠছে না বা দেরিতে দাঁত ওঠার কারণ কি রয়েছে এবং শিশুর দাঁত না উঠলে আমরা কি ধরনের পদক্ষেপ নিতে পারি, এই ভিডিওতে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিশুদের দন্তকুসুম বিকশিত হওয়ার চক্রের তিনটি পর্ব আছে। প্রথমে দাঁত গঠনের জন্য খনিজ পদার্থের সমাগম ঘটে, দাঁত গজায়, তারপর সেটা ঝরে পড়ে। দাঁতে খনিজ পদার্থের যে সমাগমটা বা সমাহারটা শুরু হয়ে থাকে যে ভ্রূণ অবস্থা থেকে এটা হয়। গর্ভকালীনের মাঝামাঝি যে সময় রয়েছে অর্থাৎ 14 সপ্তাহের দিকে সেটা শুরু হয় এবং অস্থায়ী দাঁতের জন্য 3 বছর বয়স পর্যন্ত চলতে থাকে এবং স্থায়ী দাঁতের জন্য সেটা 25 বছর বয়স পর্যন্ত আপনার খনিজ পদার্থটার যে সমাগমটা থাকে। দাঁত গঠনটা শুরু হয় মুকুট থেকে এবং পরে সেটা কি হয়, শিকড়ের দিকে ধীরে ধীরে এগোতে থাকে। প্রথম দাঁত ওঠে মধ্য চোয়ালের, যেটাকে সেন্ট্রাল ইনসিসর বলে, পরে তা দুপাশে ছড়াতে থাকে। এরপর শুরু হয় দাঁত পড়ে যাওয়ার পর্ব। সাধারণত 6 বছর বয়সে দাঁত পড়া শুরু হয়, 12 বছর বয়স অবধি তা কিন্তু বহাল থাকে বা 12 বছর বয়স পর্যন্ত পড়তে থাকে। স্থায়ী যে দাঁত রয়েছে সেটা উঠে অস্থায়ী দাঁত পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কখনো সেটা 4 থেকে 5 মাস সময় নিতে পারে দাঁতটা উঠতে। এই দাঁত পড়া এবং দাঁত ওঠার সময়কাল এদিক এবং ওদিক যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি দুশ্চিন্তা শুরু হয়। আসলে শিশুর দাঁত ওঠার সঙ্গে শরীরের যে বিকাশের তাল বেশির ভাগ সময় কিন্তু মেনে চলে না, অর্থাৎ আপনার শরীরে যে তাল রয়েছে সে তালটাও কিন্তু মেনে চলে না শিশুর দাঁত ওঠার ক্ষেত্রে। তবে 13 মাস বয়স শিশুর যদি দাঁত না গজায় বা একটু দেরি হচ্ছে বলে ধরে নেওয়া যায়, তার সচরাচর কিছু কারণ থাকতে পারে। তার মধ্যে রয়েছে হাইপোথাইরয়েড, থাইরয়েড হরমোনের অভাব, পরিবারগত কারণে হতে পারে ফ্যামিলিয়াল যেটা, এবং হচ্ছে অজানা কিছু কারণ রয়েছে যার কারণ কিন্তু জানা নেই। কোনো নির্দিষ্ট দাঁত না গজানোর প্রধান কারণ একটি হলো গিঞ্জি দাঁত। গিঞ্জি দাঁত সমস্যা, বের হয়ে আসার পথ না পাওয়া বা মাড়ির ফাইব্রোসিস রয়েছে, এটার কারণে কিন্তু এই সমস্যাটা হয়। আবার কোনো কোনো শিশুর 6 বছর বয়সের আগে অকালে দাঁত পড়াটা শুরু হয়ে যেতেও পারে। এর কারণগুলো হলো আপনার হিস্টোসাইটোসিস এক্স রয়েছে, এবং হচ্ছে সাইক্লিক নিউট্রোপেনিয়া, লিউকোমিয়াও থাকতে পারে এবং আঘাতজনিত কারণে।
আবার একেবারে প্রথমে দাঁতের রং অস্বাভাবিক কিন্তু অনেকের হতে পারে। এর কারণ হলো যে পুষ্টি সমস্যা, দীর্ঘদিন কোনো রোগে ভোগা, ওষুধের প্রতিক্রিয়া হতে পারে। তার মধ্যে টেট্রাসাইক্লিন নামে একটা ওষুধ রয়েছে, সেই ওষুধটির কারণে কিন্তু শিশুর দাঁতের যে রং রয়েছে সেটা কিন্তু অস্বাভাবিক হতে পারে। অর্থাৎ আপনার বাচ্চার দাঁত উঠছে না, কেন উঠছে না তার যে কারণ রয়েছে সে কারণগুলো থাকতে পারে। যদি বাচ্চার 13 মাস বয়সও দাঁত উঠছে না, আপনি আর একটি মাস অপেক্ষা করে 14 মাস দেখতে পারেন। তারপরে আপনার নিকটস্থ কোনো ডেন্টাল সার্জনের কাছে গিয়ে আপনি পরামর্শ করতে পারেন যে আপনার বাচ্চার দাঁত উঠছে না কেন। অবশ্যই যে আপনার ডেন্টাল সার্জন যে ডক্টর রয়েছে তিনি আপনার সন্তানের কোনো সমস্যা রয়েছে কিনা সেটা পরীক্ষা করবেন এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই তিনি গ্রহণ করবেন। তাহলে এই ছিল যে শিশুর দাঁত দেরি করে ওঠার কারণ এবং সে বিষয়ে আপনার করণীয় কি রয়েছে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্নেরই উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।